Everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অভিস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে একটু রান্না করে নিচ্ছি Polao আর একটু পনির ছিল তাই করে নেবো, কারণ আজকে মাম্মাম স্কুলে গেছে। আজকে অভিকে বলেছিলাম একটু দিয়ে যদি যায় খুব ভালো হয়, জানি না। তো আমি ফটাফট এখন রান্নাটাই সারার চেষ্টা করছি। Polao টা তো জানোই আমি কিভাবে করি, আগে থেকেই ম্যারিনেট করে নিয়ে আর ওটা একটু কষিয়ে নিয়েছিলাম আদা দিয়ে। তো যাই হোক, ওটা তো জল দিয়ে চলে এসেছি। এগুলো সব কাটিং করতে করতে আমার ওটা রেডি হয়ে যাবে। কেননা স্কুল থেকে মেয়েকে আনার টাইমটা না পুরো আমাকে একটা টাইম মেনটেন করে যদি না চলি তাহলে খুব প্রবলেম হয়ে যায়। আর এই সকালবেলা যদি একটু মোবাইল নিয়ে বসি দেখতে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আর সেসব কিছুই করিনি। আজকে যেহেতু কোনো কনফার্ম নেই যে অভি দিয়ে যেতে পারবে মেয়েকে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে পনিরগুলো মোটামুটি পিস পিস করে নিয়েছি। ওকে বলেছিলাম যে অল্প করে পনির আনতে, কেননা পনির আমার মেয়ে একদমই খেতে চায় না। তো আমি যদি ওই একটু মানে খাবারের মধ্যে একটুখানি যদি মেখে দিই, ও বুঝতে যদি না পারে তবেই খায়, পনির একদম খায় না ও। তো এখানে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো যে খুব একটা বড় বড় কাটবো না, কেননা আজকে যেহেতু দেরি হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হতেও একটু দেরি হবে। যদিও এটা চন্দ্রমুখী আলু, তাও আমি একদমই ছোটো ছোটো কাটবো, কারণ হট করে যদি বলে যে না আমি মেয়েকে আনতে পারবো না, সেটা নয় আমি রেডি হয়ে বেরিয়ে যাবো, কিন্তু ওর খাবারটা দিতে পারবো না, যেহেতু ওর লাঞ্চটা আমি বলেছিলাম হয় বাড়ি যদি আসে তা বাড়িতে করবে, যদি আমি যাই তো আমি নিয়ে যাব, সেই জন্য। তো দেখতেই পাচ্ছ আলুগুলো একদম আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তবে ওই এখনের আলুগুলো না আর খুব একটা খারাপ বেরোচ্ছে না ওনাকে বলার পর। তো দেখা যাক, আলুগুলো এখন প্রায় দেখছি ভালোই বেরোচ্ছে আর কি। আর রোদ্দুর তো আজকে খুব ভালো উঠেছে, বৃষ্টি হতো কোনো দেখাই নেই। যাই হোক, মেঘ ডাকছিল একটু আগে, ভাবলাম হয়তো মেয়েকে স্কুল থেকে আনার পথেই হয়তো সেদিনের মতন আবার বৃষ্টিতে ভিজতে হবে। তো বৃষ্টি তো হলো না, আর অভি তো ছাতা নিয়ে যায়নি। আর মেয়ের ব্যাগে আমি এই টাইমটায় মানে বর্ষাকালের টাইমটা আমি ওর সব সময় আমি রেনকোট দিয়ে রেখে দিই, কখন বৃষ্টি হয় না হয় সেই জন্য। তো মোটামুটি দেখো আমার আলুগুলো সবই কাটা হয়ে গেল। আর ঘরের কাজ বলতে আমার সবই প্রায় হয়ে গেছে। আর কিছু বালিশ আজকে আমি একটু রোদে দিয়েছি, কেননা রোদে এই যেটুকু হচ্ছে মানে যেটুকু গরম হয়, কেননা এতটা ঘাম হচ্ছে সবারই যে বালিশগুলো ভিজে গেলে না আমার একদমই ভালো লাগে না। সেই জন্য একদম যখনই রোদ্দুর এসছে বাইরেটাতে আমি তখনই দিয়ে এসছি। কিন্তু মাঝে মাঝে যেহেতু মেঘলা করছে, আবার কাজ করতে করতে ভয়ও পাচ্ছি যদি হট করে বৃষ্টি আসে দৌড়ে গিয়ে আবার যদি বালিশগুলো না তুলতে পারি তো সবই ভিজে যাবে। তো দেখো আমার সবই আলু আর পনির কাটা হয়ে গেছে। এতে একটু টমেটো আর ক্যাপসিকাম দেবো আর দুটো কাঁচা লঙ্কা। তো এবার আলুগুলোকে একটু ভালো করে আমি ধুয়ে নিই। তো দেখো ধোয়াও হয়ে গেছে। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে।
এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো সব ভেজে নেবো। আলুগুলো এমন করেই ভাবছি ভাজবো যাতে পুরো সেদ্ধ হয়ে যায়। আর দেখো এখানে পনিরটাও দিয়ে দিয়েছি, আর ওখানে Polao টা আমার রেডি হয়ে গেছে। Polao র Recipe টা আজকে আর পুরোটা শেয়ার করলাম না, কেননা আমি আগে দুটো ব্লগই শেয়ার করেছিলাম সেই জন্য। আর এখানে একটু আদাও গ্রেট করে দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিলে না যা সুন্দর গন্ধ লাগে, কিন্তু এই অভি আর মেয়ে মেয়ে তো একদমই খেতে চায় না, অভি এইগুলো সব ফেলে ফেলে দিয়ে খায়। তো যাই হোক, একটু ধনে পাতাও এখানে অ্যাড করে দিলাম। তো অভি এখনই ফোন করলো, বললো মেয়েকে নিয়েও আসছে। আমার যেন একটু মানে প্রাণে জল এলো যে ভালোই হলো, তাহলে মেয়েকে আর আনতে যেতে হবে না, আমি একটু ধীরে সুস্থের মতো রান্নাটা করে নিচ্ছি। ও যদি বলে খেয়ে যাবে তাহলে দিয়ে দেবো খেতে। তো দেখো চলেও এসেছে, হাত মুখ ধুয়ে চলে এসছে। এবার আমি ওর খাবারটাও সার্ভ করে দিচ্ছি। ওকে খাবারটা দিয়ে তারপরে যাব মামামকে স্নান করাবো, বালিশগুলোও নিয়ে আসবো। বৃষ্টি আসিও নি, বালিশগুলো ভালোই আমার গরম হয়ে গেছে। মাঝখানে গিয়ে একটু উল্টে দিয়ে এসেছিলাম, বেশ ফুলেও গেছে বালিশগুলো, সুন্দর বেশ হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রান্না করেছি, জানি না কেমন হবে, তো খেয়ে বলতে পারবে যে কীরকম হয়েছে। কেননা এত তাড়াহুড়ো করলাম না, সত্যি কথা, মানে যত তাড়াতাড়ি আমি তোমাদের ভিডিওটা দেখালাম, আমি প্রায় চেষ্টা করেছি অত তাড়াতাড়ি মানে আজকে রান্নাটা করে নেওয়ার। তো খেয়ে বলছে নুন মিষ্টি সবই ঠিক আছে। পনিরটা সবেমাত্র গরম গরম দিয়েছি, এটা ও রাত্রিবেলা মানে বেশি ভালো লাগবে, কারণ আমি একবারই তরকারি করে নিয়েছি। দেখো বালিশগুলো সব নিয়ে এসেছি, এখন বালিশগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রাখবো, রেখে আবার তো আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো, কেননা অভিও বেরিয়ে গেছে। এঁটোটা মুছে নিয়েছিলাম, আর এখন ঘরটা একটু ঝাড় দিয়ে মামামকে যাবো স্নান করাতে। তারপর আমি সকালে একবার স্নান করেছি, আর একবার স্নান করে নেবো, কারণ কাজ করতে করতে সাত সকালে স্নান করলে এটা একটা কি প্রবলেম হয় না, প্রচণ্ড ঘাম দিলে না মানে গা এত ভিজে যায়, তখন মনে হয় আর একবার স্নান করলে ভালো হয়। তো গরমটা দেখো আবার কিন্তু জাঁকিয়ে বেশ ভালোই পড়েছে। দুদিন একটু বৃষ্টি হয়েছিল বলে একটু গরমটা মানে কম ছিল, কিন্তু আবার যাকে তাই আবার। তো দেখো বিছানা একদম কমপ্লিট হয়ে গেছে ঝাড়াঝুড়ি। এবার যাবো মামামকে স্নান করাতে। মামামের স্নান হয়ে গেছে, ওকে একটু মানে চুলটা আঁচড়ে দিচ্ছি। চুলগুলো যতই কাটি না কেন ওকে মানে সপ্তাহে সপ্তাহে চুল কাটালে ভালো হয়। চুলগুলো দেখো কত আবার বড় হয়ে গেছে। আর আমার অবস্থা দেখছো, আমি ঘেমে পুরো স্নান করে গেছি। এবার আমি যাব স্নান করতে। আর ওর চোখগুলো দেখো পুরো ঘুম পেয়ে গেছে এখনই ওর। তো এবার দেখো ঘরটাকে আমি একটুখানি ক্লিন করে নিচ্ছি, কারণ আমার 10 বারই ঘর ঝাড় দিতে হয়, একবারই মুছি 10 বার মনে হয় ঝাড় দিই। তো স্নান করে চলে এসেছি, আর এখন পেয়ে গেছে খুবই খিদে, কারণ আজকে ব্রেকফাস্ট সকালবেলা একদমই করা হয়নি। তো চুলটা একদমই পুরো ভিজিয়ে গেছে।
আর এখন তো শ্যাম্পুও করছি না, তো যাই হোক, তো চুলটাকে ভালো করে একটুখানি কম করে নিচ্ছি। আর এখন তো মামামকে খেতে বসিয়ে দেবো, ওকে যেটুকু পারবে খাবে, নাহলে আমি খাইয়ে দেবো। দিয়ে ওকে একটুখানি ঘুম পাড়াতে হবে, কারণ ওর প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে। আর কিছু মানে এখন আর বলবেও না করবেও না, টিভি দেখতে বললেও সে ঘুমিয়েই পড়ছে। আমি একটা চুলে এখন ক্ল্যাচার আপাতত লাগিয়ে নিচ্ছি, না চুলগুলো সবই তো ভিজে, সেই জন্য। তো সিঁদুর পরাও কমপ্লিট হয়ে গেছে, এখন বসে পড়ছি খেতে। তো দেখেছো মামামের হাতে কি আছে, ওটা লেস। ও ওই লেসের প্যাকেট নিয়ে চলে এসছে, কেন ও একটুও খাবে না পনির। আমি ওই পনির আর কি কি করবো বলতো, ওই রাইসটার মধ্যে মানে Polao র মধ্যে একটু মেখে মেখে খাওয়াতে হবে ওকে। একটুও পনির খেতে চায় না একদম মেয়েটা। তো যাই হোক, এখন খাবারটা তো বেড়েই নিয়েছি। আর আজকে তো মানে ভিডিওটা খুব একটা বড় হলো না, তো যাই হোক আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে আরেকটা ব্লগেই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। এখনের জন্য সবাইকে টাটা।